আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবার তোমাদেরকে স্বাগতম। আজ আমার কুয়েতে 2 বছর পূর্ণ হলো, এই বিষয়ের উপর আজকে আলোচনা করব। আগে কেমন ছিলাম আমি, এখন কেমন হয়েছি, পরিবর্তনটা দেখতে পাচ্ছ কতটা, চেহারাতে দেখো কতটা পরিবর্তন। আর কাজ তো আমি রেগুলার দেখিয়ে থাকি যে কি কি কাজ করতাম না করতাম। তো আজ আমার 2 বছর কুয়েতে পূর্ণ হলো, এই উপলক্ষে আমি আজ ঘুরতে বেরিয়েছি, আজ সিটি যাব। তো আজ আবারও সিটি যাব, মানে সিটিটা ঘুরে আসবো, কারণ হয়তো এটাই আমার আজ কুয়েতের শেষ ঘোরা হবে। এরপরে আসতে পারবো কিনা জানি না, বা কেনাকাটার জন্য কিছু করতে পারবো কিনা, বাড়ি যেতে পারছি কিনা, সমস্ত রকম ডিটেলস এখনও পর্যন্ত কনফার্ম নয়। কারণ আজ আমি বেতন পেয়েছি, আজকে আমার 2 বছরের শেষ বেতন এলো। তো যেরকম রেগুলার বেতন আসে সেরকমই বেতন এসছে। তো আমি কপিলকে বলেছিলাম যে আমি এবারে 2 বছর পূর্ণ হলো, তো কি ব্যবস্থা নেবে নাও, সফর, এরকম বলেছিলাম, সফর যাব। দিয়ে ও আসার সময় ওর বেটা আমাকে ধরেছে, দিয়ে বলছে আব্বাকে বলেছো তো কিছুদিন অপেক্ষা করবে না, একটা যদি ছেলে আনার পরে তুমি যাও, আর তুমি কি ফিরে আসবে? আমি বললাম হ্যাঁ আমি অবশ্যই ফিরে আসবো। তো আমাকে বলছে কিছুদিন তো অপেক্ষা করতে, একটা যদি তুমি ফিরে আসো তাহলে আর ছেলে আনবো না, যদি না আসো তাহলে কিন্তু আমি ছেলে নিয়ে আসবো, তারপরে তোমাকে সফরে পাঠাবো। এটা একবারে ডাইরেক্ট বলে দিল আমাকে, ঠিক আছে, এরকম কথা। আমি বললাম দেখো আমি বাড়ি যাব না, যদি তুমি আমাকে 2 মাসের বেতন প্লাস টিকিটের পয়সা যদি দিয়ে দাও আমি যাব না, আর যদি না দাও তাহলে টিকিট করে দাও, আমাকে ছুটিও লাগবে, ছুটির পয়সাও লাগবে, কারণ সবাইকে দেয় আশেপাশে আমার জানা আছে, এরকম করে বলেছি ডাইরেক্ট একবারে খুল্লা খুল্লি কথা, কোনো ভয় নেই ডর নেই, ও তো আর মানুষ আমাকে মেরে ফেলবে না, ডাইরেক্ট কথা একদম। যদি বলো হ্যাঁ যে দেবো বা দেবো না, বললো ঠিক আছে আমি কথাটা মাথায় রাখলাম, তুমি যাও ঘুরে আসো, আমি আব্বার সাথে কথা বলি। আজকে যেহেতু পার্টির দিন, আজকে সবাই এসছে, তো সবার সাথে তো আলোচনা করা যায় না এসব কথা, তো পার্সোনালভাবে আব্বার সাথে কথা বলবো, তো তুমি যাও ঘুরে এসো, তারপরে দেখা যাক কি হয়। তো এতটুকু অবধি হয়ে আছে আমার, যে আমি বলেছি যে আমাকে 2 মাসের বেতন লাগবে প্লাস টিকিট লাগবে, তাহলে আমি যাবো না, 2 বছর পর যাবো, গিয়ে আমি বিয়ে করব, এরকম করে ডাইরেক্ট বলে দিলাম যে আমি গিয়ে বিয়ে করব। তো আমি বললাম আমি বিয়ে করব গিয়ে, বললো ঠিক আছে আমি দেখছি। ও আমাকে ডাইরেক্ট বললো যদি আসো তাহলে ছেলে আনবো না, যদি না আসো তাহলে কিন্তু ছেলে আনার পরে তোমাকে সফরে যেতে হবে, এরকম বলছিল। তো যতদূর আমার সম্ভব মনে হচ্ছে, ও বলছিল যে তুমি 1 মাসের ছুটিতে যাও, মানে টিকিট দেবে আর 1 মাসের হয়তো বেতনটা দেবে কিনা জানি না আমি, তবে এতটা বললো যে 1 মাসের ছুটি নাও, 2 মাস অনেক লং হয়ে যাচ্ছে। আমি বললাম 1 মাসে কি হবে, মাকু ফায়দা, 1 মাসে কি হবে, 30 দিনে কি হবে বলো, 30 দিনে বাড়ি গিয়ে আসা এটা কোনো মানে হয় না, যাওয়াই ভালো, বেটার আমার পক্ষে। কারণ এমনিতে আমি গাড়িতে জার্নি খুব একটা করতে পারি না, তারপরে আবার যদি বলে 30 দিন মাত্র, ভালো লাগবে না। তো 30 দিনে কি হবে, যেতে আসতে টাইম শেষ। তো যাই হোক এতটা অবধি হয়ে আছে যে কি করা যায় এখন, সমস্ত রকম বোঝা যাচ্ছে না। তো যদি কিছু ভালো কিছু হয় তা তোমাদেরকে জানাবো।
তো তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও যে কোনটা করলে ভালো হয়, কমেন্টে অবশ্যই জানাবে। যে এতদিন তো দেখছো আমাকে যে আমি কেমনভাবে কি করছি না করছি, কাজ কাম, কুয়েতের ঘর কেমন, সমস্ত রকম তো বলে থাকি। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, তোমরা কমেন্টে বলো যে কি করলে আমার ভালো হয় আর কোনটাতে বেটার হবে। তোমাদের মতামত চাইছি, অবশ্যই মতামতটা জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তোমরা জানো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো।